এখানে যতগুলো রেসিপি দেখবেন আজকে প্রত্যেকটা আমার ছেলের হাতের। জানি বিশ্বাস হবে না, সেজন্য ভিডিওগুলো তুলে রেখেছি, পরে শেয়ার করব। শুধুমাত্র ফ্রায়েড রাইসের চালটা সেদ্ধ করে দেয়া ছাড়া আমাকে আর কোনো কিছুতে হাত লাগাতে দেয়নি। এই কদিন পরীক্ষা চলছিল, তাই একটু চাপের মধ্যেই ছিল। আজকেই পরীক্ষা সারা হলো, তাই স্কুল থেকে এসে বায়না ধরেছিল আজকে ও মাংস রান্না করবে বা যা রান্না করবে সেটাই আমাদেরকে খেতে হবে। তো আমি মজা করেই বলেছিলাম, কি রান্না করবি রা আজকে রাত্রিবেলা খাবো তো? বললো যা করব তাই খাবে। তারপরে এখন দেখতেই পাচ্ছেন কি রান্না করেছে। করেছে Fried rice, আর এটা রোস্টেড কাজু বাদাম বাটা দিয়ে একটা chicken কষা করেছে। এটাও ইউটিউবের কুণাল কাপুরের একটা রেসিপির থেকে দেখে দেখে করেছে। দুর্দান্ত হয়েছিল খেতে চিকেনটা। চিকেনটা যেমন খেতে হয়েছিল তেমনই কালারটা করেছিল। আর এটা একটু chicken fry করেছিল। বারণ করেছিলাম যে আর chicken fry করার দরকার নেই, বললো দেখি না কেমন হয়। তো এটাও সত্যি দুর্দান্ত হয়েছিল। সব রেসিপিগুলো আমি তুলে রেখেছি, পরে শেয়ার করব। তারপর নিজে খেয়ে নিজেই অবাক হয়ে গেছে যে প্রথমবারেই ও এত টেস্টি খাবার করলো কী করে।
যাক বাবা, আমারও মাঝে মাঝে ভালো মন্দ খেতে ইচ্ছা করলে আর কোনো চিন্তা নেই।